আর হচ্ছে নিম্নকক্ষে। স্পষ্টভাবে উচ্চকক্ষের বিষয়টা এখানে অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে আমাদের দাবির একটা অংশ হয়েছে, আর দাবির নিম্নকক্ষ যেটা, সেই দাবি আমরা করে যাব। কারণ কেয়ারটেকারের দাবি আমরা দশ বছর, তেরো বছর, পনেরো বছর করেছি, তারপর কেয়ারটেকার এসেছে। আর এই কেয়ারটেকার যারা বলেছিল কেয়ারটেকার কি শিশু না পাগলও বোঝে না, তারাই কিন্তু কেয়ারটেকারের সংবিধান অন্তর্ভুক্ত করেছে। এই জন্য জামাত ইসলামীর পিআরের দাবি অব্যাহত থাকবে। এই জাতীয় সনদে উচ্চকক্ষে পিআরের বিষয়ে স্পষ্ট কথা আছে, এবং সেখানে বলা হয়েছে যে নিম্নকক্ষে যারা নির্বাচিত হবে দল, তাদের ভোটার ভোট প্রাপ্তির দিক থেকে আনুপাতিক হারে উচ্চকক্ষে আপনার গঠন গঠিত হবে। আইনি ভিত্তির জন্য গণভোটটা অপরিহার্য। গণভোট যদি নির্বাচনের দিন হয়, তাহলে নির্বাচনের দিন মানুষের একটা আনন্দ থাকে যে তার কাঙ্ক্ষিত দলকে এবং প্রার্থীর পক্ষে অথবা দলের পক্ষে মার্কার পরে ভোট দেওয়া, প্রতিযোগিতা থাকে, আনন্দ থাকে। কিন্তু দুইটা বিষয় একসাথে হয়ে গেছে। একটা হচ্ছে জাতীয় সনদে হা না ভোট দেবে, আর একটা ওইটা দিবে। এই জন্য কোনো না কোনো ডিস্টার্ব হয়ে যেতে পারে। এই দিক থেকে আমরা মনে করি যে জুলাই জাতীয় সনদের ভিত্তি তৈরি হওয়ার কারণে, প্রেক্ষাপট তৈরি হওয়ার কারণে তো নির্বাচনের জন্য মানুষের আকাঙ্ক্ষা জেগেছে, এই জন্য এটা আগে হইতে হবে। এই দিক থেকে আমরা জাতীয় নির্বাচনের আগে নভেম্বর মাসের মধ্যে গণভোট করার জন্যে সরকারকে পরামর্শ দিচ্ছি। জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলে বিষয়টাকে আমি এইভাবে নেব না, যেহেতু আমরা অনেক রাজনৈতিক দল, রাজনৈতিক দল এটা তাদের মত প্রকাশ করে। আমি অন্য দলের কথাটাকে আমার বিরুদ্ধে আমি মনে করি না। আমি মনে করি যে তাদের দলের একটা মনোভঙ্গি তারা প্রকাশ করেছে, সে মনোভঙ্গির কারণে যদি আমার আত্মসমালোচনা করার কোনো সুযোগ থাকে আমি নেব। আমাদের অতীতে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক দল কথা বললে আরেক দল তাদেরকে শত্রু ভাবত, কিন্তু আত্মসমালোচনা করত না। জামাত ইসলামী আত্মসমালোচনা করার পক্ষে যারা অতীতে আমাদেরকে রাজাকার ট্যাগ দিয়েছেন, তারা আজকে আত্মসমালোচনা করতেছেন যে রাজাকারের নাতিপুতি বলাটা ঠিক হয় নাই। কেন? আমি উনিশশো আটাত্তর সালে শিবিরে এসেছি, যখন মীর কাসেম ভাই শিবিরের কেন্দ্রীয় সভাপতি প্রথম সমর্থক হয়েছে। তো ছোটকালে পত্রিকা পড়ার অভ্যাস ছিল। যখন জাগদল থেকে বিএনপি হয়, আমরা শেখ হাসিনা দেশে আসার পর কত হাজার বার বলছে জামাত শিবির নিষিদ্ধ করো, কিন্তু ছিয়ানব্বই সালে তো উনি জামাত ইসলামী আন্দোলন করেছে, উনিও আন্দোলন করেছে। এই জন্যে যে সমস্ত দল আমাদের বিরুদ্ধে কথা বলেন, আমরা তাদের বক্তব্যকে নিজেদের আত্মসমালোচনা হিসেবে নিই, আমরা তাদেরকে রাজনৈতিক বন্ধু মনে করি। যেটার প্রতিবাদ জানানোর দরকার, যতটুকু না বললে হয় ততটুকু আমরা বলবো। এরপরও যদি আমাদের বক্তব্য কেউ আহত হয়, আমরা মনে করি যে আমরা তাদের কাছ বক্তব্যের কারণে, বক্তব্য দেওয়ার কারণে আমরা দুঃখিত। আমরা মনে করি এইভাবে রাজনৈতিক চর্চা থাকতে হবে। এনসিপির সাথে এনসিপির প্রেসিডেন্ট নাহিদ ইসলাম একটা বক্তব্য দিয়েছেন, অথবা আমাদের এতদিন চলার পথে অনেকগুলো বিষয় তাদের পছন্দ হয়েছে, এখন পছন্দ হয়নি। আমরা স্বাক্ষর করেছি, আগের দিন রাত আড়াইটা পর্যন্ত এনসিপির সাথে আমাদের বৈঠক হয়েছে, আমরা বলেছি কি কি কারণে দাবি করা উচিত। জুলাই জনসের জাতীয় ভিত্তি, আইনি ভিত্তির জন্যে সারা বাংলাদেশে জামাত ইসলামীর মতো এত বড় সমাবেশ করে কেউ দাবি জানায়নি। তাহলে আমরা এত দাবি জানিয়ে একটা পর্যায়ে তো এনেছি। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার মতো পঁচিশটি দল স্বাক্ষর করেছে, এটা কি অর্জনকে আপনি ছোট করে দেখবেন? এটা বড় অর্জন। হ্যাঁ, এখন রয়ে গেছে, যে বাকি রয়ে গেছে গণভোটের মধ্যে আইনি ভিত্তি, সেটার জন্য আমরা মাঠে আছি, থাকবো। এর জন্যে আমরা তাদের যে আমাদের যদি সমালোচনা আপনারা বলেন, আমরা চিন্তা করব যে এর মধ্যে আমাদের জন্য ভূমিকা পালনের কি নিহিত আছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আমরা সব রাজনৈতিক দলকে আমাদের বন্ধু মনে করে আমরা এগিয়ে যাব, নতুন বাংলাদেশ গড়ব সবাই মিলে। সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, দুই হাজার ছাব্বিশ আঠাশ কার্যকালের জন্য আমির জামাত নির্বাচনে ভোট গ্রহণের জন্যে আজকে রোকন সম্মেলন। রোকন সম্মেলনে ভোট গ্রহণের সুবিধার্থে আমরা আরও তিন ভাগে ভোট গ্রহণ করেছি। আমাদের বোনেরা এসে দুই ভাগে ভোট দিয়ে গিয়েছেন, বাইরা সকাল সাড়ে সাতটা একটি গ্রুপে দিয়েছেন। সর্বশেষ এখন রোকনদের বাকি সদস্যদের নিয়ে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তা আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন আমাদের মহানগরী, এই আমন্ত্রণে আপনারা সাড়া দিয়েছেন। সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, সালাম জানাচ্ছি। সম্মানিত ভাই, প্রথম কথা হলো আপনারা দেখতে পাচ্ছেন আমির জামাত নির্বাচন দুই হাজার ছাব্বিশ দুই হাজার আঠাশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী গণতান্ত্রিক পন্থায়, নিয়মতান্ত্রিক পন্থায় যেমন দেশে কল্যাণমূলক রাষ্ট্র, ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তদ্রূপ গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক চর্চার একটি সংগঠন হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রতি তিন বছর পরপরেই আমির জামাতের নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। বর্তমান আমির জামাতের নির্বাচন পর আমাদের সেশন হচ্ছে দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ। আগামী একত্রিশে ডিসেম্বর বর্তমান আমির জামাতের কার্যকাল সম্পন্ন হবে, শেষ হবে। দুই হাজার ছাব্বিশ সাতাশ আঠাশ কার্যকালের জন্যে নতুন আমির জামাত নির্বাচনের জন্যে গত নয় অক্টোবর থেকে আমাদের নির্বাচন ভোট গ্রহণের কার্যক্রম শুরু হয়েছে। আগামী পঁচিশ তারিখ এই কার্যক্রম শেষ হবে ইনশাআল্লাহ। এবং আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে জামাত ইসলামীর জন্যে আমির জামাত আমাদের সংগঠনের নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের দোয়া চাই, যাতে করে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, এই সংগঠন পরিচালনার ক্ষেত্রে আল্লাহ তাআলা যেন জামাত ইসলামীর রোকনদের এই আমানতের দায়িত্ব সংগঠনের রোকনদের মতামতের আলোকে আল্লাহ তাআলার একজন আমানতদার জিম্মাদারির উপরে অর্পিত হয়, সেজন্য সবাই দোয়া করবেন। আপনাদের কাছে সে দোয়াই চাচ্ছি। দ্বিতীয় যে বিষয় বলতে চাই, আজকে বাংলাদেশের আলোচনা হচ্ছে জাতীয় জুলাই জাতীয় সনদ এবং তার আলোকে সামনে জাতীয় সংসদ নির্বাচন। আমার কাছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন হয়তো, এটা আমরা প্রত্যেক রাজনৈতিক দল এবং ওই দিন যারা আমরা দক্ষিণ প্লাজা ছিলাম পেয়েছি। জুলাই জাতীয় সনদ এবং আলোচনার বিষয় আমরা স্পষ্টভাবে দাবি জানিয়েছি যে জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন আদেশ জারির পর হবে গণভোট। এই গণভোটের আলোকে জুলাই জাতীয় সনদ আইনি ভিত্তি পাবে। এই জুলাই জাতীয় সনদের জন্য আমরা বহু দাবি এবং প্রচেষ্টা চালিয়ে আসছি। জুলাই গণঅভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন ছাত্র জনতার আকাঙ্ক্ষা হচ্ছে সংস্কার, বিচার এবং নির্বাচন। তার প্রেক্ষিতে আমাদের বর্তমান অন্তর্কালীন সরকার নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কমিশন গঠন করে। প্রথমে ছয়টি সংস্কার কমিশন হয়, তার আলোকে তারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে এই সুপারিশ গ্রহণ করে এবং উনিশে মার্চ থেকে জুন পর্যন্ত প্রথম দফায় সংলাপ অনুষ্ঠিত হয়। পরে জুন থেকে জুলাই মাসে আবার সংলাপ হয়, সর্বপ্রথম পর্যায়ে হয়। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ আরও পনেরো দিন বাড়িয়ে এই মাস পর্যন্ত করেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের তেত্রিশ রাজনৈতিক দল এই সংলাপে অংশগ্রহণ করেছে এবং জুলাই জাতীয় সনদে তেত্রিশটি রাজনৈতিক দলের নাম এখানে আছে, জাতীয় সনদে স্বাক্ষর করেছে। আমরা আশা করছি আরও দল স্বাক্ষরের করবে, প্রক্রিয়াধীন আছে। এর জন্য অন্তর্বর্তী সরকারকে আমরা ধন্যবাদ জানাই যে নানা প্রচেষ্টার মধ্যে দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মতের পার্থক্য, মতের অমিল, মতভিন্নতা থাকা সত্ত্বেও চুরাশিটি প্রস্তাব তারা দিয়েছিল। এর মধ্যে অনেকগুলো প্রস্তাবের সাথে সব রাজনৈতিক দল একমত হয়েছে। একটি দল, দুটি দল, তিনটি দল যেখানে একমত হয় না, এটাও এখানে লেখা আছে। এই জন্যে জুলাই জাতীয় সনদের যে স্বাক্ষর হলো, এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রথম ধাপের একটি সফলতা বলে আমরা মনে করি। অনেকে মনে করে জামাত ইসলামী স্বাক্ষর করেছে। জুলাই জাতীয় সনদকে গুরুত্বকে সামনে রেখে এবং অন্তর্বর্তী সরকারের উপর আস্থা রেখে জামাত ইসলামী অন্যান্য রাজনৈতিক দল সহ এখানে স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং আমরা স্বাক্ষর করি। এখন পরবর্তী পর্যায়ে আকাঙ্ক্ষার যেটা বাকি আছে সেটা হলো জাতীয় সনদের আইনি ভিত্তি এবং গণভোট। আপনারা জানেন গণভোটের ক্ষেত্রে সব দল বিএনপির সাথে একমত ছিল না। পর্যায়ক্রমে ধারাবাহিক এবং একটার পর একটা আলোচনার মাধ্যমে বিএনপি সহ সবগুলি দল একমত হয়েছে যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তির জন্য গণভোট লাগবে। এখন গণভোট কোন সময় হবে এক্ষেত্রে একটু মতভেদ আছে। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এবং চলমান এই আন্দোলনে আটটি সমমনা দল কর্মসূচি দিয়েছে, জামাত সহ আটটি সমমনা দল দাবি করেছে এবং অন্যান্য দলেরও দাবি হচ্ছে যে গণভোট জাতীয় নির্বাচন একসাথে না হয়ে জাতীয় নির্বাচনের আগে গণভোট হওয়াটা অত্যাবশ্যক এবং গণভোটের মধ্যে দিয়ে জাতীয় সনদ, জুলাই জাতীয় সনদ যদি আইনি ভিত্তি পেয়ে যায়, তার আলোকে পরবর্তী কাজগুলি সমাধান হলে এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে এবং নির্বিঘ্নে সুন্দরভাবে সুষ্ঠু পরিবেশে একটি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসের মধ্যে অনুষ্ঠিত হবে বলে আমরা মনে করি। এই জন্যে জামাত ইসলামের দৃঢ়ভাবে বিশ্বাস করে এবং আমরা দাবি জানাচ্ছি যে ছাত্র জনতার যে আংশিক একটি অবস্থান তৈরি হয়েছে, এবং জুলাই জাতীয় সনদের মধ্য দিয়ে অনেকগুলো বিষয় রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত্য তৈরি হয়েছে, সেটাকে আইনি ভিত্তি দিয়ে গণভোটের মাধ্যমে কার্যকর ভূমিকা পালন করার জন্যে আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। সামাজিক বন্ধুগণ, একটি নির্বাচনের জন্যে আমরা সারা বাংলাদেশের মানুষ এখন আকাঙ্ক্ষিত হয়ে আছে। দুই হাজার চব্বিশ, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের মতো নির্বাচন এখানকার জনগণ চায় না, আমরা চাই না। সে নির্বাচনে বিদ্যমান ফেসিবাদ বিরোধী সকল দল অংশগ্রহণ করুক, এটাই আমাদের কাছে প্রত্যাশা। কিন্তু সেজন্যে লেভেল প্লেয়িং ফিল্ড এবং অন্যান্য যে বিষয়গুলো আছে, আমরা পাঁচ দফা দাবি দিয়েছি যে ফেসিবাদের দোসর হিসাবে চোদ্দ দল সহ জাতীয় পার্টি যারা ফেসিবাদের দোষী হিসাবে কাজ করেছে তাদের কর্মতৎপরতা নিষিদ্ধ করা সহ এই দাবিগুলো অন্তর্বর্তী সরকার যদি পূরণ করে তাহলে একটি সুন্দর, সুষ্ঠু এবং ছাত্র জনতার আকাঙ্ক্ষার একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে, দেশবাসীর কাছে এই আবেদন রাখতে চাই, এই উদাত্ত আহ্বান জানাতে চাই, ফেব্রুয়ারি মাসে উৎসবমুখর পরিবেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে আমরা সব মহল ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং ছাত্র জনতার অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, জুলাই জাতীয় সনদ, যেটার আইনি ভিত্তির ক্ষেত্রে কোনো কোনো রাজনৈতিক দলের ভিন্ন ধারণার কারণে তারা একটু আহত আছে, সেজন্যে আইনি ভিত্তিটা অপরিহার্য এবং সে আইনি ভিত্তি সরকার কার্যকর করবেন এই প্রত্যাশায় আমরা রাখছি। আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামের একটি ঐতিহ্যবাহী দল হিসেবে বাংলাদেশের এ পর্যন্ত অনেকগুলো জাতীয় নির্বাচনে জামাত অংশগ্রহণ করেছে। সংসদীয় ভূমিকায় জামাত ইসলামের যে অতীতের তৎপরতা সেটা এই দেশবাসীর কাছে স্পষ্ট। আমরা উনাশি সাল থেকেই বাংলাদেশের জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করে এসেছি। এই পর্যন্ত জামাতের একষট্টি জন নারী এবং পুরুষ সংসদ সদস্য নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছে। এই জন্যে নতুন একটি বাংলাদেশ গড়ার প্রেক্ষাপটে জামাত ইসলামী একটি গণতান্ত্রিক শক্তি হিসেবে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং আমরা ফেসিবাদ বিরোধী সমমনা ইসলামী সব দলগুলোকে মিলিয়ে কিভাবে সমন্বয়ের মাধ্যমে নির্বাচনটাকে অর্থবহ করা যায় এবং ফেসিবাদ মুক্ত বাংলাদেশে কিভাবে সুন্দরভাবে একটি রাজনৈতিক ঐক্য গড়ে তোলা যায় সেই প্রচেষ্টাই আমরা চাচ্ছি। আগামী দিনের আকাঙ্ক্ষা হচ্ছে যে ছাত্র জনতা স্লোগান দিয়েছিল, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি ঝড়, এটার প্রথম যে শহীদ হয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রিয় ভাই শহীদ আবু সাইদ, আর যে পানি পানি করে স্লোগান দিয়েছিল মুগ্ধ মীর মাহবুবুজ্জামান মুগ্ধ, তাদের রক্তদান সার্থক হবে সেখানেই যখন আমরা প্রিয় বাংলাদেশকে বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত এবং পেশি শক্তি মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আর সেজন্য প্রয়োজন হচ্ছে ফেব্রুয়ারি মাসের একটি গ্রহণযোগ্য নির্বাচন। আসুন সেই নির্বাচনের ক্ষেত্রে আমরা সবাই মিলে সব মহল, সব তাদের স্ব স্ব অবস্থান থেকে ভূমিকা পালন করি। আসুন আমরা নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সম্মিলিতভাবে ভূমিকা পালন করার জন্য চেষ্টা করি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং জামাত ইসলামের জন্য আপনাদের আন্তরিকতাপূর্ণ সহযোগিতা কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।